এই যে দেখেন ছেলেটা খুব কষ্ট করে প্রতিদিন। আমি আপনাকে দুইটা প্রশ্ন করবো, যদি পারেন আমার তরফ থেকে একটা পান খাইবে, ঠিক আছে?
ভিডিওর মধ্যে কাগজ করে, ভিডিওর মধ্যে কাগজ করে। কয় আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, মাফ করে দাও। এই যে বিএমডব্লিউ জার্সি লাগাইল, বিএমডব্লিউ, সে বিএমডব্লিউ কোম্পানির মালিক। ভাই খিদা লাগে যে দেন। সে আমার স্যার, সে যা বলে আমি তাই শুনি, ঠিক আছে? আজকে সারাদিনে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আজকে হচ্ছে গিয়ে উনত্রিশ ফেব্রুয়ারি, leap year, চার বছর পর পর এরকম একটা দিন আসে। তো আজকে আমি সারাদিন কি করব এটাই তোলার চেষ্টা করব। আজকে লিপ ইয়ারে আমি কি করব, কি কি করতে পারি মানুষের সাথে এবং কি করব, তো সেগুলো তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকেন, আজকে আমি কি করি সবাই দেখেন ইনশাল্লাহ। রাস্তা দিয়ে একা একা হাইটে যেতেছি, কেউ নাই সাথে যাইবার।
এই যে দেখেন ছেলেটা খুব কষ্ট করে প্রতিদিন, খুব কষ্ট করে, এত কষ্ট বলার বাইরে। কেমনে কেমনে তিনটে বাজে গেছে হইতে পারি না। হঠাৎ সকালে ঘুম থেকে উঠলাম, চা খাইলাম, বইলাম, আর দেখি তিনটে বাজে গেছে, দুইটা চল্লিশ। তো কিতা করতে আসলাম আর কিতা হইতাছে, ঠিকই দেন আর কিতা করা যায়। হুম গাইস, এটা হচ্ছে কি মমিন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। এরে পাইলে আপনাদেরকে আমি বললাম প্রতিদিন যদি পান, সবার যতজন মানুষ পাইবে প্রতি মানুষ একশো টাকা করে দিবে, ও একশো টাকা করে দিবে, না দিলে সেটা আমি পরে বুঝবো, মাইর দিমু, ঠিক আছে। ওর নাম হচ্ছে মমিন, সুন্দর গান গায়। আমার একটা গান দিছে, এটা ফেসবুকে স্যার আপনারা দেখবেন। আমি তো এটা YouTube এ স্যার, ফেসবুকও সরি, এটা তো ভিডিওটা YouTube এ যাবে, আর এর ভিডিওটা আপনি ফেসবুকে পাবেন ইনশাল্লাহ। তো ওকে সবাই ওর কাছ থেকে টাকা নিবেন, ঠিক আছে? প্রতি যে পাইবে একশো টাকা করে। কিছু বলো, একশো টাকা দিবাই না দিব, না দিলে আমি গ্যারান্টি।
অনেকক্ষণ পর বাসায় আসলাম, একটা বন্ধুর সাথে ভাইয়া তো অনেক মজ মাস্তি দেখি দেন কিতা তো কিছুই করতে পারলাম না, কোনো ইন্টারেস্টিং বিষয় আমি অ্যাড করতে পারলাম না, দেখি কিছু করতে পারিনি। তো সাদা মাটা যদি হয় তো কিছু করার নাই, ইনশাল্লাহ আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করবো আপনাদের মাধ্যমে তুলে ধরার, আপনাদের আমার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, যতটুকু পারি আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি দেন আর কি করা যায়।
আমি আপনাকে দুইটা প্রশ্ন করবো, যদি পারেন আমার তরফ থেকে একটা পান খাইবেন, ঠিক আছে?
বলো।
আজকে কত তারিখ বলেন?
আজকে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন আজকে, আজকে টোয়েন্টি নাইন,
হ্যাঁ, আমি তো যতটুকু জানি প্রত্যেক ফেব্রুয়ারি আঠাইশ তারিখে, তাহলে আজকে উনত্রিশ তারিখ কেন?
আজকে উনত্রিশ তারিখ। বছরে একদিন বাইরে যায়, ওই কারণে উনত্রিশ তারিখ।
কেন কেন বাড়ে, কেন বাড়ে?
আয় হা হা, এটা কেন পারে? আমি আর কি বলবো, এই কচি কুকারে কি বলবো,
এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? কি বলা হয়?
কি বলা হয় এটা তো আপনি নিজেই জানেন। ওই আপনার বেটি বললে কি দিবা এটা বলো, দুটা সিঙ্গার দিলাইও
আমি তো অবাধ যে আপনি রে, আমি না ফেলেন।
তুমি আমার।
আমাদের সালাম মুর্শিদি উনি প্রশ্নের উত্তর জিতে গেছে। সালাম মুর্শিদি প্রশ্নের উত্তর জিতে গেছে। এই বাদল দা, হে বাদল দা, আমাদের আমাদের সালাম মুর্শিদি প্রশ্নের উত্তর জিতে গেছে, তার জন্য সিঙ্গারা দেখা, সিঙ্গারাটা দেখাও না।
ওই জন্য দুটা সিঙ্গারা ফ্রি, দুটা সিঙ্গারা ফ্রি, দুটা সিঙ্গারা ফ্রি, হুম, দুটা সিঙ্গারা বকশিস, দুটা সিঙ্গারা বকশিস, দুটা সিঙ্গারা, একটা একটা মা মা আমেনা আর একটা সালাম সরকার।
আমার গাড়ি থেকে বিশটা টাকা গেছে। লিফটে এখন আমি আছি, আমি লিফট থেকে এখন বের হয়ে যাব। দোস্ত আজকে কি, আজকে কি দিবস?
বন্ধু তুমি কি করতেছো? এই বেটিয়া, আমার বন্ধু কি করতে? তুই ভিডিওর মধ্যে দেখোস করে, ভিডিওর মধ্যে দেখোস করে তুই কেন? ব্লগ চলতেছে দেখোস না, ব্লগ চলতেছে, ব্লগ চলতেছে দেখোস না।
তোর বলকের তোর বলকের টুট টুট।
তুই ভিডিওর মধ্যে দেখোস করে। এখানে একটা আমি একজন সম্মানিত ব্লগার, আমার বন্ধুর ফেটুক লাগছে কিন্তু খাইমো আমি, ফেটুক লাগছে আর কিন্তু খাইমো আমি, ঠিক আছে? হৃদয় সামনে আটস না করে, রাস্তার মধ্যে মোবাইল টিপাস করে, রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে মোবাইল টিপাস করে, তুই রাস্তার মধ্যে মোবাইল টিপাস করে। ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
তুমি দিন এটা পয়সাই দিন।
এখানেও দেখ তুই ভিডিওর মধ্যে এসব লেখস করে, এসব লেখস করে, যা লেখস করে, মাফসা মাফসা মাফসা, কয় আমার ভুল হয়েছে, ভুল হয়েছে মাফ করে দাও,
দোকান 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 তারপরে খেলবে
বল বল জনগণ আমার ভুল হয়েছে।
জন্য বলিছে আমি এমনি দেশের শান্তি।
বাইকে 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 সাপোর্ট করেন বল।
বাইকে সাপোর্ট করেন ভাই, আমার আপন ভাই।
বাই বাই বাইকে আমি এমনি বেজাল করছিলাম বলতে, এমনি ফাতলে ফাতলামি করছিলাম।
ভাই পাতলা পাতলা বুঝলাম
ভাই অনেক বড় মানুষ হবে, ভাই ভাইয়ের অনেক উন্নত হবে, ঠিক আছে গো। চাচা দেখতো না, ঠিক আছে ভালো থাকো।
ভাই। ভাই ওকে ভাই, thank you ভাই, তোমার মনে করেছে রাখো তো।
আমার শুধু আমার সাতমান ভাই এটা সবাই দেখে রেখো, দেখে রেখো না জায়গা।
আচ্ছা।
আমি মোবাইলটা বন্ধ করলে আমার মায়ের আরম্ভ করে, এখন আমি আমি মোবাইল আমি ভিডিও করা চালু রাখবো, আমার ভিডিও বন্ধ করলে আমার মায়ের আরম্ভ করে। এখন মারতে পারতে না, আমার অস্ত্র এটা, এখন মার আমারে, মার, মাইরে দেখা, মাইরে দেখা এখন। আয় বিরিয়ানি খাওয়াইব আজকে। এই যে বিএমডব্লিউ জার্সি লাগাই, বিএমডব্লিউ, সে বিএমডব্লিউ কোম্পানির মালিক, আমার বন্ধু, একমাত্র বন্ধু। একটা দুষ্ট, একটা দুষ্ট সংঘর্ষ, এটা কি বলে রে, ওই সংঘর্ষ না, এটা কি বলে রে, দোষ সঙ্গ, আরে এটা কি বলে, মানে ভালো মানুষ এটা কি বলে, দুশ্চরিত্র, এটাকে কি বলে বলস না রে মনু। মানে আমি তোকে বলতে চাইছি যে এই, আরে বেটা সৎ ছেলে রে, শত্রুকে কি বলে, দুশ্চরিত্র। ওই একটা জাহাজে জাহাজে দঙ্গর্ষ, আরে দঙ্গর্ষ না রে, এটাকে সংঘর্ষ।
সংঘর্ষ করে, সংঘর্ষ করে।
তো এটা তো আমি একজন ভালো মানুষ, এটা কি বলে, একটা ভালো মানুষকে কি বলে, দুশ্চরিত্র না সুচরিত্র। সেই আমার বন্ধুটা একটা সুচরিত্র পুরুষ, অনেক না আসলে আমি
আসলে আমি তো হে বিএমডব্লিউ কোম্পানির মালিক না, একটা দেশি কোম্পানি নাম হয়েছে গিয়ে ওয়ালটন। ওয়ালটন কোম্পানির মালিকও না, কর্মচারী, একবারে লাস্ট বাজারে শেষ কর্মচারীটা, ঠিক আছে? তোমারে কত বড় আমি সম্মান দিলাম। তো সবাই যদি এই যে আগে গেছিলাম রাস্তাঘাটে পাইলে একশো টাকা করে নিবাই, এখন না, ভিডিওর পরে যে ভিডিও দেখে নিবাই, ঠিক আছে? একশো টাকা দিব, আমার বিশ্বাস আছে সে একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারে দিব, আমার বিশ্বাস আছে, এটা আমি বিশ্বাস করি সে দিবে। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করেন যেন আর বেশি দিন না বাঁচে, বেশি দিন যেন বাঁচে, বেশি দিন যেন বাঁচে, আল্লাহ যেন তাকে এই হায়াত দান করুক। আমি এখন আপাতত ওর সামনে থেকে যাই, নাহলে মাইর আরম্ভ করবে, ঠিক আছে? আসো বন্ধু, আসো আসো, আমি তোমার দাওয়াত দিতেছি। এই দেখো ভাই, দাওয়াত দিছি তো ভাই, আয় না, এখন কিছু করার নাই। আসো ভাই, খিদা লাগে যে দিন সাত দিন ধরে খাইতে পারে না। এটা খাইবা না এটা খাইবা না এটা খাইবা, কোনটা খাইবা? অফার বন্ধ, আর অফার দিতাম না, ঠিক না? মানুষে একবার দুইবার অফার দেওয়া, তিনবার সময় অফার দেওয়ার নাই, অফার বন্ধ, ক্লোজ, আর অফার পাইতাই না, ক্লোজ, অফার বন্ধ, আর দিতামও না। এখন তো নাই পকেট, মাত্র বিশ টাকা। দেখ এদিকেও বিরিয়ানি এদিকেও বিরিয়ানি, কোনটা থেকে খাইবে এখন তোর বিষয়, ঠিক না? কোন দিক থেকে খাইবে এটা তোর বিষয়। এখন আমরা যেদিকে দাঁড়ো আছি ওই দিকে খাইতে পারবে। এই এই বন্ধ কর, কোনটা দেবে এটা? মোবাইল টোবাইল বন্ধ কর, না লাইট না
খাসি সত্তর, খাসি কাচ্চি লোক আপনার একশো বিশ টাকা, আর একশো
একশো
বিশ টাকা।
দিলাম দুইটা। বিশ টাকা করে দিব মানে। সে আমার স্যার, সে যা বলে আমি তাই শুনি, ঠিক আছে? স্যার যা বলেছে সেই কথাই, এটার বাধ্যতা অবাধ্য করা যাবে না।
তুমি কি নিবা বাজার তো?
আল্লাহ আমার বন্ধুরে ওই রিজিকে তৌফিক দান করেন, ওকে যেন আরো আরো বেশি বেশি আমাকে খাওয়াইবার আরো দান সব দান করেন, আমি যেন ওর কাছ থেকে আরো বেশি বেশি খাইতে পারি, এটা যেন আমার বন্ধুরে বুঝাই দেন ভালো করে যত তাড়াতাড়ি। মানে মানে আমার বন্ধুকে, মানে আমার বন্ধু ভালোবেসে আমাকে এটা দিছে, আমি একদিন খাইবো না, আমি এটা তো রাখবো। আমার বন্ধুকে অনেক, সেকে আমি অনেক ভালোবাসি, বলতে অনেক আদর করি। সে কি বলে আমার বন্ধু
আমার বন্ধু খুব যাই হোক, আমার এখন শরম লাগতেছে ভাই, যাই হোক না ভাই, আমার শরম লাগতেছে না, পাপ লাগতেছে। আমার বন্ধু খুব লজ্জাপতি মতন খাইতেছে বন্ধু, আর আমি দেখি, ঠিক আছে, আমি হাতটা দিয়ে গিয়ে তাড়াতাড়ি খাওয়া শেষ করি।
আজকে মনে হইলো বিশ ত্রিশ হাজার টাকা বেচা কিনে হইলো, এক লাখ টাকা বেচা কিনে তুমি।
আমাদের খাওয়ান শেষ, আমার বন্ধু আমাকে খাওয়াইলো। দেখছেন তো আমরা কি রাক্ষসের মতন খাইলাম। খাওয়ান শেষ, আমার বন্ধু খাওয়াইছে। এখন আমরা হাঁটতে হাঁটতে আবার চলে যাব। তো কিছু করতে পারি নাই এই ব্লগের মধ্যে, ইনশাল্লাহ নেক্সট ব্লগে আরো অনেক কিছু করার চেষ্টা করবো। তো সামনে যাই, দেখি কি করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন ভিডিওটা এন্ড করবো না, সামনে, ঠিক আছে বন্ধু। এই অন্ধকার কেন হয়ে গেল? আলো কি কমে গেছে? আমার বন্ধু আল্লাহ তাআলা তাকে আরো, আমরা পাবলিক প্লেসে নাই, টমটমের মধ্যে আছি। টমটমের মধ্যে সব কথা সব কথা বলা যাবে না। আমরা রাস্তাতে হেঁটে হেঁটে কিছু কথা বলবো। টাকা কি তার পকেট থেকে বাইরে হয় না? ভাড়া দিতে ভাড়া দিতে কি তার টাকা পকেট থেকে বাইরে হয় না? বন্ধু একটা শেষ, আমরা ইনশাল্লাহ আমাদের ব্লগটি শেষ হয়ে যাবে। আপনি কিছু বলে দেন। Subscribe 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 sir.
বলছে সাবস্ক্রাইব করার জন্য, আপনারা যদি ইচ্ছা থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস দেখতে বুঝছেন আমি কী কী করছি আজকে সারাদিনে। তো সারাদিন খুব কম সময় পাইছি, এখন তো একটা জব করতেছি, জব জব করার কারণে বেশি সময় পাই না। ইনশাল্লাহ খুব ভালো ভালো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কিছু তুলে ধরতে পারি, ভালো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। তো আশা করি আমার সাদামাটা ব্লগটি, এই উনত্রিশে ফেব্রুয়ারি ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, এভাবেই যেন এগিয়ে যেতে পারি সাদামাটা করে ইনশাল্লাহ, সিম্পল জিনিস। তো আপনারা সবাই আমার পাশে থাকেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।